তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি কিন্তু ভালো নেই একদম, রাতে ঘুমাতে পারছি না কিন্তু এত এত মানে এত অসুবিধা হচ্ছে, এত অসুবিধা হচ্ছে ঘুমাতে, কি বলবো মানে তোমাদের না বলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? ভিডিওটা দেখো অবশ্যই, তাহলে বুঝতে পারবে বৌদির কোন জায়গায় আবার কি হলো, তার জন্য বৌদি ঘুমাতে পারছে না। দেখো চোখে মানে চোখ মুখ একদম কিন্তু বসে গেছে, দেখতে পাচ্ছ একদম চোখ বসে গেছে। কিন্তু তোমাদের টেনশনে টেনশনে পুরো, তোমাদের টেনশনে আমার টেনশনে পুরো চোখ মুখ আমার বসে গেছে। তারপরে স্নান টান করেছি, স্নান টান করে একটু রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার পরে একটুখানি মালা টালা পরলাম, একটু কানের পরলাম, তারপরে পরে তোমাদেরকে একটুখানি ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। কেন বলো তো, তোমাদের সাথে যদি সারাদিনে না কথা বলি না আমার মানে একটু ভালো লাগে না, ওই জন্যে একটুখানি তোমাদের সাথে কথা বলতে আবার এসে গেছি তোমাদের নতুন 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 ভিডিও নিয়ে। তোমরা তো নতুন ভিডিও ছাড়া কিছু বলো না। একটা কমেন্ট দেখলাম বলে কি বৌদি তোমার আগের, মানে আমি হাসবো না মানে আমার কিন্তু হাসি পাচ্ছে তোমাদের সেই কথাটা শুনে। বলে বৌদি তোমার সেই মানে কি বলতো মানে আগে যে মানে ভিডিওর যে একটা মানে আলাদা একটা মানে ইয়ে ছিল না, বলে কি বৌদি তোমার সেই ভিডিওটা কিন্তু আসছে না। মানে তাই ভাবলাম যে সেই ভিডিও তো আমার নতুন করে নিয়ে আসতে হবে, নতুন করে সব কিছু আমার কিনতে হবে, যেগুলো ছিল মানে আমার যে প্যান্টিটা ছিল না তোমাদের, যেটা নিয়ে ভিডিও মানে বেশ ভিডিও করতাম আমি, প্যান্টিটা না আমার ইঁদুরে নিয়ে গেছে, বুঝতে পারছো? দুঃখের কথা, দুঃখের কথা কোথায় বলবো বুঝতে পারছো, মানে আর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, বুঝতে পারছো? ইঁদুরে নিয়ে গেছে, তাহলে ইঁদুরে নিয়ে গেলে তো আর হচ্ছে না, তাহলে কি করবো বলো তো? আর এখন মানে এখন কি বলতো, ইঁদুরে নিয়ে গেছে সেটা নিয়ে যায় যাকগা, আমি নতুন করে আবার এনে নিই, তারপর তোমাদের আবার ভিডিও পেয়ে যাবে। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, যা ভিডিও দিই না কেন একটু দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? আর কি বলতো, যদি না দেখো তাহলে তো মানে ভিডিওর কোনো মন আসে না, ভিডিও করার কোনো মুডই আসতে না, ঠিক আছে, আসে না কিন্তু। তা তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, একটু বাকি আছে দেখাবো কোটায় কি হয়েছে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, বুঝতে পারছো? সেটা যদি না দেখাই মানে দেখো ক্যামেরাটা সরালে না কেমন যেন একটা একটা মানে আলাদা একটা ভাব চলে আসে, দেখতে পাচ্ছ? মানে একদিকে আমি গিয়ে মানে এদিকে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভিডিওটা আমি সন্ধ্যার একটু আগে মানে শুরু করছি, কেন বলতো স্নান টান করতে করতে আমার লেট হয়ে গেছে আজকে, তার জন্য আমি শুরু করছি। আর কত বন্ধুরা একটা জিনিস হয়েছে দেখো, কত চুল রেখে দিয়েছি দেখতে পাচ্ছ? আমি এগুলো এখানে সব রেখে দিয়েছি, কিন্তু আমার কত চুল উঠেছে দেখছো? দেখো এই দেখো কত চুল উঠেছে, এই চুলগুলো সব আমি রেখে দিয়েছি। তোমরা তো বলো বৌদি চুলের ভিডিও দিচ্ছ না, বৌদি চুলের ভিডিও দেবো কি করে, চুল সব উঠে যাচ্ছে, সব উঠে এই যে এখানে গুজে গাজে রেখে দিচ্ছি, ওই জন্য তো চুলের ভিডিও আমার দেওয়া হচ্ছে না, ঠিক আছে? চুলের ভিডিও দেবো আবার বড় হলে, হ্যাঁ বড় হয়ে গেলে তোমাদের আবার সেই চুলের ভিডিও চলে আসবে। আর চুলের এগুলোগুলো কেমন হয়ে গেছে, একটুখানি কাটা লাগে বন্ধুরা, দেখতে পাচ্ছ?
না কাটলে কিন্তু হবে না। হ্যাঁ, চুলগুলো কাটতে হবে, কাটার পর তোমাদের সেই জায়গায় আবার চলে আসবে, ঠিক আছে? ভিডিও আবার বসে পড়লাম একটুখানি, বলতো বসে কথা বলি আবার একটুখানি। তা বন্ধুরা তাহলে সবাই মানে দেখাবো, যেটা দেখাবো সেটা তো বসে দেখাতে হবে, নাহলে তো হচ্ছে না, কি বলতো? দেখো কি অবস্থা হয়েছে। দেখো ফোড়া হয়ে মানে একদম আমি পুরো শেষ কিন্তু, মানে এত ব্যথা, এত ব্যথা, না ঘুমাতে পারছি, না কিছু করতে পারছি, না কিছু খেতে পারছি ঠিকঠাক করে। মানে আমার মনে হচ্ছে সেই বেশি বেশি করে কলা খেয়েছি না, সেই কলার জন্য আমার এতটা ব্যথা হয়ে গেছে, বুঝতে পারছো? কলার জন্যে, কলা মালা আমি এত খাবো না, আর কলা ঠান্ডা, যেমন ঠান্ডা লেগেছে আর সেরকম আমার এই ঠোঁটের মধ্যে ফোড়া হয়ে গেছে। তাহলে বলো এই ফোড়া নিয়ে মানে অবস্থা যে এত অবস্থা খারাপ, কি করবো বলো? এই ফোড়া নিয়ে ভালো লাগছে না আর কিন্তু, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি করে আমাকে একটুখানি ইয়ে দাও না, যাতে আমার ফোড়াগুলো তাড়াতাড়ি করে সেরে যাক। এখানে একটা হয়েছে, এখানটা একটা হয়েছে, দুটো ফোড়া হয়েছে, মানে এই কদিনের মধ্যে দুটো ফোড়া, বুঝতে পারছো? তা তাড়াতাড়ি যেন আমার ফোড়া যেন তাড়াতাড়ি সেরে যায়। হ্যাঁ, তোমরা সেটাই ওখান থেকে দূরে থেকে সেই আশীর্বাদটুকু দাও, যাতে আমার ফোড়া তাড়াতাড়ি সেরে যায়, আমি যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাই, তাড়াতাড়ি করে তোমাদের আবার সেই মানে ধামাকা ভিডিও নিয়ে আসতে পারি, ঠিক আছে বন্ধুরা? তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বড় করতে যাব না। সবাইকে টাটা, সবাইকে লাভ you, আমার মন থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই ভালোবাসো, এইভাবেই আমাকে একটুখানি সান্ত্বনা দিয়ে রাখো তোমরা, তাড়াতাড়ি যেন আমার ফোড়া সেরে যায়, বুঝতে পারছো? তো সবাইকে টাটা টাটা টাটা।